বন্ধুরা, আজকে চলে এসেছি একটি নতুন বলিউড মুভির Explanation নিয়ে। মুভিটি একদম নতুন রিলিজ হয়েছে। আশা করছি আজকের মুভির কাহিনী আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে চলুন বেশি দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের মুভির Explanation. মুভির শুরুতে লক্ষ্মী নামের এই মেয়েকে দেখানো হয়, যে হলো একজন গ্যাং লিডার, যার একটি ভয়ঙ্কর গ্যাং আছে। পুলিশ অনেক কষ্টে লক্ষ্মীকে পাকড়াও করেছে। স্টেশনে বিক্রান্ত পাজি নামের এই পুলিশ অফিসার লক্ষ্মীকে জিজ্ঞাসা করে, তুমি এরকম কাজকর্ম কেন করো, তোমার উদ্দেশ্যটা কি? তারপর স্টেশনে নেশাগ্রস্ত অবস্থায় এই সিনিয়র অফিসার আসে। সে লক্ষ্মীর সাথে খারাপ ব্যবহার করে। যেহেতু বিক্রান্ত পাজি খুব ভালো মনের মানুষ ছিল, তাই জন্য সে এই সিনিয়র অফিসারকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু অফিসার কোনো কথায় কান দেয় না। তারপরে সেই অফিসার লক্ষ্মীর সাথে খারাপ কাজ করতে শুরু করে। তখনই দেখানো হয় বাইরে বসে থাকা এক পলিটিশিয়ানকে, যার কথাতেই আসলে এই সব কিছু হচ্ছিল। কিছুক্ষণ পরেই পুলিশ স্টেশনে লক্ষ্মীর গ্যাং চলে আসে আর সবাইকে মারতে থাকে। সে ওই অফিসার আর পলিটিশিয়ানকেও মেরে ফেলে। লক্ষ্মী সবাইকেই মেরে ফেলেছিল, শুধু বিক্রান্ত পাজিকে মারে না, কেননা বিক্রান্ত পাজি ওই পুলিশ স্টেশনে একজন ভালো মানুষ ছিল। লক্ষ্মী বিক্রান্ত পাজিকে একটি গ্রেনেড দেয় আর বলে, যখন এটার প্রয়োজন হবে তখনই এটার ব্যবহার করবে। এখানেই দৃশ্য চেঞ্জ হয়ে তেরো বছর পরের দৃশ্য দেখানো হয়। এখানে আমরা একটি পুলিশ অফিসারকে দেখতে পাই, যার নাম হলো গোপাল। সে এই হোটেলে এই মেয়েটির সাথে সময় কাটাতে এসেছিল আর দেখানো হয় রুমের বাইরে সেই বিক্রান্ত পাজি পাহারা দিচ্ছিল। তখনই হোটেলে কোবরা নামের এই লোকটি তার দলবল নিয়ে আসে। এনার পেশা হলো স্মাগলিং করা আর গুন্ডাগিরি করা। এই কোবরা জানতে পেরেছিল যে গোপাল তার শত্রু শ্রুতির সাথে মিশে স্মাগলিং এর ব্যবসা করছে আর এই কারণেই তার ব্যবসায় লস হতে শুরু করেছে। তাই জন্য কোবরা গোপালকে মেরে ফেলতে এসেছিল। গোপাল খুবই ভীতু লোক ছিল, তাই জন্য মৃত্যুর ভয় দেখে সে কোবরার হাতে পায়ে ধরতে থাকে আর তাকে ছেড়ে দিতে বলে। কোবরা তখন গোপালকে বলে, যদি তুমি শ্রুতিকে মেরে ফেলতে পারো তাহলেই একমাত্র তোমাকে ছাড়তে পারি, আর এর জন্য তোমাকে তোমার ইচ্ছা মতো টাকাও দেওয়া হবে। যেহেতু গোপাল একজন লোভী ব্যক্তি ছিল, তাই জন্য সে টাকার বিনিময়ে শ্রুতিকে হত্যা করার জন্য রাজি হয়ে যায়। এরপরেই গোপাল প্ল্যান মতো পাজিকে সঙ্গে নিয়ে শ্রুতির ডেরায় যায়। সেখানে গিয়ে শ্রুতিসহ সবাইকে মেরে ফেলে। এখানেই গোপাল হেরোইনে ভরা একটি ব্যাগ দেখতে পায়। এটা দেখে গোপালের মনের মধ্যে থাকা লোভ আরও বেড়ে যায় আর সে ব্যাগগুলিকে তার সাথে নিয়ে যেতে চায়। কিন্তু এখানে পাজি গোপালকে বারণ করে যেন সেই ব্যাগগুলোকে তাদের সাথে না নেয়, তাহলে তারা প্রবলেমে পড়তে পারে। কিন্তু গোপাল তো তার কোনো কথাই শোনে না। তারা যখন ব্যাগ নিয়ে রাস্তা দিয়ে চলে যাচ্ছিল তখন রাস্তায় পুলিশ চেকিং চলছিল। গোপাল যেহেতু একজন সিনিয়র অফিসার ছিল, তাই জন্য সে তার আইডি কার্ড বের করে সেখানকার পুলিশকে দেখায়। কিন্তু সেখানকার পুলিশ গোপালের আইডি কার্ড দেখার সাথে সাথে তাকে পাকড়াও করে বড় অফিসারের কাছে পাঠিয়ে দেয়। এখানে বলে দিই, আসলে পুলিশরা জানতে পেরেছিল যে গোপালই শ্রুতিকে হত্যা করেছে আর পুলিশ অফিসাররা গোপালকেই খুঁজছিল।
অফিসারের কাছে যাওয়ার পরে গোপাল আর পাজির গাড়ি থেকে সেই ব্যাগগুলি পাওয়া গিয়েছিল গাড়ি থেকে সেই ব্যাগগুলি পাওয়া গিয়েছিল। আর যেহেতু তারা এই খুনের সাথে জড়িত ছিল তাই জন্য তাদেরকে সাসপেন্ড করা হয়। গোপাল আর পাজি যখন বেরিয়ে আসছিল তখন এক কনস্টেবলের কাছ থেকে জানতে পারে যে পামি নামের একজন আছে যে তাদের এই সাসপেনশন কাটাতে পারবে। এটা শোনার পরই তারা দুজন পামির সাথে দেখা করতে চলে যায়। এখানে দেখা যায় পুলিশ অফিসার পামিও গোপালের মতোই অফিসার ছিল। পামি তাদেরকে বলে, যদি তোমরা আমাকে দুই কোটি টাকা দাও তাহলেই আমি এই সাসপেনশন সরিয়ে দেব। তারা টেনশনে পড়ে যায় যে এত টাকা কিভাবে জোগাড় করবে। পাজি আগে থেকেই গোপালের ওপরে রেগেছিল, তাই সে এখানে গোপালকে বলে, আমরা যদি ব্যাগগুলো আমাদের সঙ্গে না নিতাম তাহলে এত সব কিছুই হতো না। তাদের মধ্যে ঝগড়া লাগে, তাই তারা এখানেই আলাদা হয়ে যায়। গোপাল তার বন্ধুদের কাছ থেকে খবর পায় যে এটিএম এ যেই গাড়িতে করে টাকা দিতে আসে সেই গাড়িতে কোটি কোটি টাকা থাকে। এটা শুনে গোপাল ভাবে এই গাড়িটা থেকেই সে অতগুলো টাকা জোগাড় করতে পারবে আর নিজের সাসপেনশন আটকাতে পারবে। গোপাল এখানে তার মতোই কয়েকটি অফিসারদের নিয়ে প্ল্যান করতে থাকে কিভাবে সেই গাড়িটা আটকানো যায়। অন্যদিকে পাজি বাড়িতে বসে এটাই ভাবতে থাকে যে তার চাকরি চলে গেল, এখন তার পরিবারের কি হবে, তাদেরকে কে দেখবে। এইসব কথা ভাবতে ভাবতে সে লাক্ষ্মীর দেওয়া সেই গ্রেনেডটা বের করে। সে ভাবে এটাই হয়তো এই গ্রেনেডটা ইউজ করার উপযুক্ত সময়। অন্যদিকে দেখা যায় গোপাল তার সেই সঙ্গী সাথীদের সাথে নিয়ে পুলিশের ড্রেস পরে রাস্তার মাঝখানে রাস্তা আটকে দাঁড়িয়ে আছে। এর কিছুক্ষণ পরেই গাড়িটা আসে। গোপাল আর তার সঙ্গীরা মিলে গুলি চালাতে থাকে। সেই গাড়ির ভিতরে থাকা এক গার্ড কোনো রকমে সেখান থেকে পালিয়ে যায়। গার্ড একজনকে কল করে বলে, গাড়িতে কেউ হামলা করেছে, তাড়াতাড়ি তাকে ধরার ব্যবস্থা করো। গোপাল ছাড়া সেখানে আর কেউ বেঁচে ছিল না, তাই গোপাল আনন্দে গাড়িটা নিয়ে চলে যাচ্ছিল। ঠিক তখনই একটি লরির সাথে গাড়িটির ধাক্কা লাগে। গোপাল গাড়ির ভেতরেই অজ্ঞান হয়ে যায়। এখানে দেখা যায় আরও দুজনকে, একজন লাভলি আর একজন দানিশ। এরাও গাড়িটি নিতে এসেছিল। এখানে আমাদের কিছুটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়। গোপাল গাড়িটি চুরি করার আগে কোবরার সাথে দেখা করতে গিয়েছিল, কেননা একটি এটিএম এর টাকা ভর্তি গাড়ি ডাকাতি করতে গেলে গোপালের কিছু অস্ত্রের প্রয়োজন হবে, তাই জন্য সে কোবরার কাছে অস্ত্র চাইতে গিয়েছিল। কোবরাও এখানে নিজের ফায়দা বুঝে গোপালকে অস্ত্র দিতে রাজি হয়ে যায়। তখনই এখানে লাভলিকে দেখতে পায়, আর এখানে জানা যায় যে লাভলি হলো কোবরার মেয়ে। লাভলি একটি পার্টিতে যাচ্ছিল, তাই তার সেফটির জন্য কোবরা সিকিউরিটি গার্ড দানিশকে তাদের সাথে পাঠায়। লাভলি আর দানিশ যখন গাড়ি নিয়ে যাচ্ছিল তখন আমরা এটা বুঝতে পারি যে অনেক বছর ধরে এরা দুজন সম্পর্কে জড়িত রয়েছে। এদের সম্পর্কের মাঝখানের বাধা হলো কোবরা, মানে লাভলির বাবা। লাভলি আর দানিশ জানতো যে কোবরা কখনোই তাদের সম্পর্ক মেনে নেবে না। তারা এটাই ভাবতে থাকে যে যদি তাদের সম্পর্ককে বাঁচাতে হয় তাহলে তাদেরকে অনেক দূরে চলে যেতে হবে, কিন্তু এর জন্য তাদের অনেক টাকার প্রয়োজন ছিল। তখন তারা এটা চিন্তা করতে থাকে যে এত টাকা তারা কোথায় পাবে। তখনই তারা সামনে গোপালকে দেখতে পায়, সে একটি রেস্টুরেন্টে ঢুকছিল।
গোপালের সাথে অনেক লোকজনকে দেখে তারা এটা বুঝতে পারে যে গোপাল হয়তো কোনো প্ল্যান করছে। তারাও সেই রেস্টুরেন্টে যায়। এখানে দেখা যায় গোপাল যখন তার সঙ্গী সাথীদের নিয়ে সেই ডাকাতির প্ল্যান করছিল, তখন লাভলি আর দানিশ শুনে ফেলে। তখনই লাভলি আর দানিশ এটা বুঝতে পারে যে তাদের টাকার ব্যবস্থা এখান থেকেই করতে হবে। এজন্য তারা তখন গোপালের পিছু করতে থাকে। গোপাল যখন সবাইকে মেরে গাড়িটা নিয়ে যেতে থাকে, তখন লাভলি আর দানিশ সেই গাড়িটা অ্যাক্সিডেন্ট করায় আর গোপাল গাড়ির ভেতরেই অজ্ঞান হয়ে যায়। এর পরের সিন আবারও বর্তমানে ফিরে আসে। লাভলি আর দানিশ অনেক হাসি খুশি হয়ে গাড়িটা নিয়ে চলে যেতে থাকে। তারা অনেক খুশি ছিল, কেননা তারা এটা ভেবেছিল যে এবার হয়তো তাদের সম্পর্কে আর কোনো বাধা থাকবে না, এবার তারা মুক্ত হয়ে সব জায়গায় ঘুরতে পারবে। কিন্তু হঠাৎ করে একটা গুলি লেগে গাড়িটা একটা গর্তের মধ্যে পড়ে যায়। তখনই এখানে দেখা যায় সেই গুলিটা করেছিল পাজি। পাজি পুলিশ অফিসার পামির সাথে হাত মিলিয়ে এই কাজ করেছে। এখান থেকে আমাদের আবারও ফ্ল্যাশব্যাক দেখানো হয়। দেখানো হয় পাজি যখন গ্রেনেড হাতে নিয়েছিল তখনই ইন্সপেক্টর পামি তাকে কল করেছিল। সে পাজিকে বলে, আপনার পরিচিত দুজনকে আমি ধরে নিয়েছি, এখন কিছু জিজ্ঞাসাবাদের জন্য আপনাকে থানায় আসতে হবে। পামি যে দুজন লোককে ধরে এনেছিল তারা অবৈধভাবে গুলি তৈরি করত, আর সেই গুলি দিয়েই পুলিশ অফিসাররা নকশালবাদী লোকেদের এনকাউন্টার করত। এই লোকেদের মধ্যে একটি লোক পামিকে টাকার লোভ দেখিয়ে তাকে ছেড়ে দিতে বলে, কিন্তু পামি তো অল্প টাকায় মানার লোক ছিল না। তখন সেই লোক দুটির মধ্যে আরেকটি লোক পামিকে বলে, আমার একটি বন্ধু আছে যে এটিএম এর টাকা নিয়ে যাওয়ার গাড়ি চালায়, আর সেখানেই সে সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করে, আমরা তার সাহায্যে কোটি টাকা হাতিয়ে নিতে পারবো। এই আইডিয়াটা পামির অনেক পছন্দ হয়ে যায়। পামি বিক্রান্ত পাজিকেও তাদের সাথে জড়িয়ে নেয় আর তাদের প্ল্যানে সামিল করে নেয়, কেননা সেও তার সাসপেনশন সরানোর জন্য টাকার খোঁজ করছিল। এরপরেই দেখানো হয় অফিসার পামি আর পাজি মিলে গাড়িটির সিকিউরিটি গার্ডের বদলে তাদের একজন লোককে গাড়িতে বসিয়ে দেয় আর গাড়িটি লুট করার প্ল্যান করে ফেলে। এখানেই জানা যায় যে যেই লোকটি গাড়ি থেকে একমাত্র পালিয়ে বেঁচে গিয়েছিল সেই লোকটি পামি আর পাজিদেরই লোক ছিল, আর সে ফোন করে পামিকেই জানিয়েছিল গাড়ির ব্যবস্থা করার জন্য। সেই লোকটি পামিকে ফোন করে বলেছিল যে গোপাল গাড়িটা নিয়ে পালিয়ে গেছে, কিন্তু গোপালের কাছ থেকে পরে লাভলি আর দানিশ গাড়িটা কেড়ে নেয়। গোপালের যখন জ্ঞান ফেরে তখন সে কোনো রকমে গাড়িটার কাছে পৌঁছে যায়। সেখানে গিয়ে দেখে যে সেখানে আগে থেকেই পামি, পাজি, লাভলি আর দানিশ রয়েছে। তাই সে বুঝতে পারছিল না যে এখানে আসলে হচ্ছেটা কি। সবাই জানতো যে গোপালের থেকে লোভী এখানে কেউ নেই, তাই সবাই গোপালের দিকে বন্দুক তাক করে নেয়। তখনই তারা বুঝতে পারে যে তাদের দিকে কেউ ছুটে আসছে, তাই তারা কোনো রকম একটি পুরনো বাড়ির মধ্যে লুকিয়ে পড়ে। তখনই দেখা যায় লাক্ষ্মী তার গ্যাংয়ের সাথে সেই দিকেই আসছে, আর গোপালরা যেই ডেরার মধ্যে লুকিয়ে রয়েছে সেটা হলো লাক্ষ্মীদের ডেরা। লাক্ষ্মী তার গ্যাং নিয়ে যখন সেখানে পৌঁছায় সে বুঝতে পারে যে তাদের ডেরায় কেউ না কেউ ঢুকেছে, তাই তারা সেখান থেকেই গুলি করতে শুরু করে।
পাজি বাইরে তাকিয়ে দেখে যে এটা তো সেই লক্ষ্মী যাকে সে তেরো বছর আগে দেখেছিল। সে কোনো রকমে বাইরে এসে লক্ষ্মীকে থামতে বলে আর তাদের সবাইকে সেখান থেকে যেতে দিতে বলে। লক্ষ্মী পাজির কথায় রাজি হয়ে সবাইকে ছেড়ে দিতে চায়। তখনই গোপাল কোথাও থেকে একটা মেশিন গান নিয়ে তাদের ওপরে গুলি করতে শুরু করে। এই অবস্থায় সবাই একে অপরের ওপরে গুলি চালাতে শুরু করে। জায়গাটা কিছুক্ষণের মধ্যে কবরস্থানে পরিণত হয়ে যায়। সবার শেষে এখানে শুধুমাত্র বেঁচে থাকে গোপাল। গোপাল গাড়ির ভেতর থেকে টাকার বাক্সগুলি বের করে সেই জঙ্গলের কোথাও একটা লুকিয়ে রাখে আর দ্রুত একটা হাসপাতালে গিয়ে ভর্তি হয়ে যায়। পরের সিনেই দেখানো হয় তার উপরে ইনকোয়ারি বসানো হয়েছে। গোপাল নিজের মনের মতন করে সাজানো গল্প বলতে শুরু করে। গোপাল বলে, আমি, পামি আর পাজি তিনজনা পার্টি করে ফিরছিলাম, তখনই আমরা দেখি একটি গাড়ি ডাকাতি হচ্ছে আর ডাকাতি করছিল কোবরার লোকেরা মিলে। আমরা তাড়াতাড়ি তাদের ওপরে হামলা করে দিই। তারপরে যখন কোনো রকমে আমরা গাড়িটি বাঁচিয়ে নিই, ঠিক তখনই লাক্ষ্মীর গ্যাং এসে হামলা শুরু করে। একজন অন্যজনের ওপরে হামলা শুরু করাতে সেখানে প্রচণ্ড গোলাগুলি হয় ও কোবরার লোকেরা লাক্ষ্মীর লোকেদের মেরে ফেলে। বেঁচে থাকে শুধু আমি, পামি আর পাজি। কোবরার লোকেরা আমাদেরকেও সেই গাড়িতে করে নিয়ে যাচ্ছিল। তারপরে সুযোগ বুঝে আমি ওই গাড়ির ড্রাইভারের ওপরে হামলা করে দিই আর গাড়িটা একটা গর্তে গিয়ে পড়ে। নকশাল গ্যাংয়ের সবাই মারা গিয়েছিল, শুধু বেঁচে ছিল লাক্ষ্মী। লাক্ষ্মী তারপরে সেখানে এসে সবার প্রথমে পাজিকে হত্যা করে। তারপরে তারা যেই বাড়িতে লুকিয়েছিল সেই বাড়িটিও বোমা মেরে উড়িয়ে দেয়। অফিসার পাম্মি আমাকে ধাক্কা মেরে ফেলে দেয়, যার কারণে আমি একাই বেঁচে যাই। আজকে আমি জীবিত আছি, তার সবথেকে বড় অবদান হলো অফিসার পামি। গোপালের কথায় পুলিশদের বিশ্বাস করতে হয়, কেননা এই ঘটনার প্রমাণ হিসাবে বেঁচে ছিল শুধু গোপাল। যেহেতু এত কিছু ঘটার পরেও গোপাল একমাত্র অফিসার বেঁচে ছিল, তার জন্য সরকার থেকে তাকে পুরস্কৃত করা হয়। তার এই গল্প সবাইকে জানানোর জন্য মিডিয়া তার ইন্টারভিউ নেওয়া শুরু করে। এরপর গোপাল তার এই সব মিথ্যা কাহিনী দিয়েই সবার মাঝে হিরো হয়ে যায়। অনেক দিন কেটে যায়। আমরা দেখতে পাই গোপাল তাজ হোটেলে একটি রুমে তার ফ্যামিলির সাথে অনেক মজা করছিল, কেননা এখন তার বিরুদ্ধে কোনো প্রমাণই ছিল না আর সেই সব টাকার মালিক এখন সে হয়ে গিয়েছিল। তাই জন্য সে মনের আনন্দে সেই হোটেলেই তার জীবন কাটাচ্ছিল। ঠিক তখনই টিভিতে প্রধানমন্ত্রীকে দেখানো হয়। তিনি এটাই ঘোষণা করে যে ইল্লিগাল আর কালো টাকার বেড়ে যাওয়ার জন্য সমস্ত পাঁচশো আর হাজার টাকার নোটগুলিকে বাতিল করা হলো। এই খবর শুনে গোপালের শরীর গরম হয়ে যায়। গোপাল তো পুরো আকাশ থেকেই পড়ে। তার এই অবস্থার জন্য সে প্রধানমন্ত্রীকে আর নিজেকে যা ইচ্ছে তাই বলতে শুরু করে। এরকমটা হয়েছিল কেননা এটা যেই সময়ের ঘটনা দেখানো হয়েছে সেই সময় পুরনো পাঁচশো টাকা আর হাজার টাকার নোটগুলোকে বাতিল করা হচ্ছিল, আর গোপালের কাছে যা টাকা ছিল সবই পাঁচশো আর হাজার টাকার নোট ছিল। গোপাল এটাই ভাবতে থাকে যে যেই টাকার জন্য সে পাগল কুকুরের মতন হয়ে গিয়েছিল, সবাইকে পাগল কুকুরের মতন মারতে শুরু করেছিল, এখন সেই টাকাগুলোই সবই রঙিন কাগজ ছাড়া আর কিছুই না।
বন্ধুরা, এই মুভিটি থেকে এটাই বোঝা যায় যে অতিরিক্ত লোভ মোটেই ভালো নয়, আর যে মানুষ খারাপ পথ থেকে নিজের শখ পূরণ করে সেটা কখনোই চিরস্থায়ী হয় না। যখন সে খারাপ পথের কথা সবাই জানতে পারে তখন সবার কাছে ছোট হতে হয়, আর শাস্তি সবাইকেই পেতে হয়। যারা খারাপ করে সবাইকেই শাস্তি পেতে হয়। কাউকে শাস্তি পেতে হয় উপরে উপরে, আর কাউকে শাস্তি পেতে হয় ভেতরে ভেতরে। গোপাল তার সেই সব কথা কাউকে না বলতে পারছিল আর নাই নিজের মধ্যে চেপে রাখতে পারছিল। বন্ধুরা, আশা করছি আজকের মুভির Explanation আপনাদের অনেক ভালো লাগবে আর আপনারা এই মুভিটি থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। এরকমই মুভির Explanation পেতে অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের Explanet Bangla চ্যানেলটিকে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে দেবেন। আমাদের দেখা হবে পরের ভিডিওতে। আজকের জন্য এইটুকুই।